বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ফারহান আহমেদ জোভান ও নাজনীন নাহার নেহা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম যে কথা হয়নি বলা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও আলোচিত অভিনেত্রী নাজনীন নাহার নেহা। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন জাকারিয়া শৌখিন। নাটকটি খুব শীঘ্রই ভালোবাসা দিবস উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।